রূপলী পর্দার স্টাররা ঘন ঘন জনসমক্ষে এলে ক্রেজ থাকে না, একথা মনে প্রাণে বিশ্বাস করতেন মহানায়ক। একবার সেই জন্যই সহকর্মী তথা ভাতৃপ্রতিম Shuvendu Chattopadhyay কে বকুনি দিয়েছিলেন। আসলে তাঁকেও খ্যাতির বিড়ম্বনায় পড়তে হয়েছিল বার কয়েক। বাঙালির ম্যাটিনি আইডল বলে কথা, উত্তম কুমার মানেই তো তখন জন অরণ্য। কিন্তু vote মানে তো আম জনতা থেকে তারকা, বুথের কোনো ভাগাভাগি নেই। তাহলে কিভাবে ভোটাধিকার প্রয়োগ করতেন মহানায়ক? সাক্ষাৎকারে উত্তম কুমারের নাতি Gourav Chattopadhyay জানিয়েছেন সেই বিশেষ ব্যবস্থার কথা। ঠাকুরদাকে না দেখলেও পরিবারের সদস্যদের মুখে শুনেছিলেন যে মহানায়ক কখনো বুথে গিয়ে vote দিতেন না, বরং বাড়ি থেকেই খামে ভরে তাঁর vote জমা পড়ত। সরকারি কর্মচারীরা যেভাবে পোস্টাল ব্যালটে vote দেন, সেভাবেই ভোটাধিকার প্রয়োগ করতেন উত্তম কুমার।